আহলে হাদিসদের এই হিনমন্ন মনোভাব থেকে বেরে আসতে হবে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো কৌমিয়তের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে এই সেকুলারিজম এই ন্যাশনালিজম তাগুত এবং শির্কের কাছাকাছি মহা অন্যায় এবং মহা এই জন্য আল্লামা ইবতিসাম ইলাহি জহির বলছিলেন যে ভারত পাকিস্তান উনিশশো সালে দীর্ঘ একশো বছরের ইতিহাস একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলন করে আমরা রাস্তাঘাট তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আমরা স্কুল কলেজ তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আল্লামা ব্রেলভী রক্ত দিয়েছেন শহীদ রক্ত দিয়েছেন দুটা বিল্ডিং হোক আর দুটা ব্রিজ হোক এই জন্য না এই দেশের মাটিতে যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের দিন বিজয় হয় রাষ্ট্রে যেন প্রতিষ্ঠিত হয় এই জন্য তারা জীবন দিয়েছেন কিন্তু আজকে আমরা আমাদের সেই ঐতিহ্য হারিয়ে ফেলেছি আজকে ঐতিহ্য হারিয়ে ফেলে আজকে আমি পড়ছিলাম আহলে হাদিস পরিচিতি সেখানে তিনি কাফিয়াল তুলে ধরেছেন কেন আজকের আজকে পিছিয়ে আছে তার মধ্যে অন্যতম একটি কারণ তিনি তুলে ধরেছেন ইনফিরিয়রিটি কমপ্লেক্স হিনম ভোগা আজকে আহলে হাদিসদের হিনম ভোগার একটা উদাহরণ আপনাকে দেই সেকুলারিজম এবং ন্যাশনালিজমের বিরুদ্ধে উনি বলেছে উদাহরণটা বুঝতে হলে একটু সেকুলারিজম বুঝবেন একটু ন্যাশনালিজম বুঝবেন উনি বলেছেন কৌমিয়াত কৌমিয়াত মানে ন্যাশনালিজম কৌমিয়াতের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে এই সেকুলারিজম এই ন্যাশনালিজম তাগুত এবং শিরকের কাছাকাছি মহা অন্যায় এবং মহাপাপাত কিন্তু দুঃখজনক হলেও সত্য কি জানেন আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তি রাফুল আদাইন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আহলে হাদিস তওবা করা উচিত একটা सेकुलर পার্টির নেতা কিভাবে আহলে হাদিস হতে পারে আজকে আহলে হাদিসদের হীনমন্য মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালনবাদ অথচ আহলে হাদিস আলেম গর্ব করে বলে যে তারা উমুক আহলে হাদিসের উমুক নাউজুবিল্লাহ মিন আলে আহলে হাদিসদের এই হীনমন্য মনোভাব থেকে বের আসতে হবে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো অথচ আহলে আলামের সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে লোকজন কেন গায়ে জলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে কোণে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা

দাওয়াতি কাজ বন্ধ করে দিব তবু শিরক এবং বিদাতের সাথে আপোষ করব না এই আপোষহীন মানসিকতার নাম আহলে হাদিস আর একজন আহলে হাদিস সালেমের সন্তান হিসেবে আহলে হাদিস আকীদার লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তে আমাকে উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণকর আল্লাহ সুহান ও তালার নিকটে অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে এই আপোষকামী মনোভাবের কথা আল্লাহ আবদুল্লাহিল কাফিয়াল কোরআশি তার ইনফিরিয়রিটি কমপ্লেক্স আহলে হাদিস পরিচিতি বইয়ের মধ্যে তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি আহলে হাদিসদের আপোসহীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কি দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লাহ আবদুল্লাহ গেছেন আরো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা ইবাসি জাহির হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলব আল্লাহ সুবাহ বলেছেন অমাই বি আগে তাহুদকে উৎক অস্বীকার করতে হবে ইব্রাহিম আলাই তু বলেছেন যে ইন্না বোরা উমিনুম তোমরা যেই সমস্ত শিরকে ইবাদত করো ওই সমস্ত শির থেকে আমি ইব্রাহিম মুখ তো তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাহ সাল্লা কথা খুলবেন সেখানে ইব্রাহিম আলাহ সাল্লা সাল্লাম থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন আহলে হাদিসদের যদি ইমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্রমন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে যেই দিন প্রকাশ্য অস্বীকার করতে পারবে সেই দিন ইমান পরিপূর্ণ হবে তাও হিদ পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয় ইসলাম নিজেই বিজয়ী হতে পারে আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার প্রত্যেক বহু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে প্রত্যেক ক্ষেত্রে ন্যায়ের আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন করবেন নিজে ন্যায় পরায়ণ হবেন আল্লাহ দয়া করলে আপনাকে তিনি প্রতিষ্ঠিত করবেন তবে আগে হয়ে যাওয়ার যোগ্য হতে হবে আল্লাহ আহলে হাদিসদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন এবং আহলে হাদিসদেরকে কেউ যেন ক্ষমতার লোভ দেখিয়ে তাদের ইমান আকিদা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি না খেলতে পারে আহলে ভেড় বকরি নয় গরু ছাগল নয় যে যার ইচ্ছা মতো ইমান ইমানা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি খেলবে তাদের নিজস্ব আকিদা আছে আদর্শ আছে ইতিহাস আছে এই ইতিহাস আদর্শ এবং আকিদার আলোকে আল্লাহ সুবাহ আমাদের সামনের পথ চলাকে সুগম করুন আল্লাহ আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি আনিল আনী আলহামদুলিল্লাহ রবিল্লা আলামিন আসসালামু আলাইকুম ওরিাত